দুর্গম গিরি কান্তর মরুদস্তর দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মাদ কে আছ হাও আগুয়ান হাঁকিস ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমি রাত্রিমাতৃ মন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে উঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরান কান্ডারিয়াজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরুগর যাই বাজ পশ্চাদ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি মাজ, ওরে হানাহানি তবু চলো টানি নিয়া যে মহাভার তান্ডারিত সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গাই ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা শিক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুশিয়ার